So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার খেলতে চলেছি। হ্যাঁ, তো আমি আজ আবার খেলতে চলেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তোমরা একটু এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, তো আমি নিউজে শুনলাম নাকি শহরে একটা হাতি ঢুকে পড়েছে আর সে পুরো একটা তাবাহি মাচিয়ে দিচ্ছে, সত্যি বলছি। তো আমার সেই লোকেশানটা কোথায় তোমরা জানো কি? সেই লোকেশানটা হচ্ছে একদম যেখানে মেগা র্যাম্প আছে, ওই মেগা র্যাম্পের এরিয়াটায় হামলা করেছে ও। তো আমি চটপট আমার জিটিআরটা নিয়ে যাই, এখন চটপট বেরিয়ে পড়ি আমি। কাছাকাছি চলে এসেছি। আর বেসিক্যালি ওই এলিফ্যান্টটা আমাকেই খুঁজছে, কেননা ও জানে যে আমি শহরকে অনেক বিপদের হাত থেকে বাঁচিয়েছি। এই তো র্যাম্প এরিয়ায় এসে গেছি। এবার আমি এখানে গাড়ির ব্রেক লাগিয়ে এবার এলিফ্যান্টকে ডাকি, মানে I mean এলিফ্যান্টকে ডাকি, মানে ডাকবো না, ও এমনি চলে আসবে। ও হাতি, ও হাতি, ও হাতি, তুই আমায় কেন হঠাৎ চাইছিস রে? কী প্রবলেম তোর? শোন ফ্র্যাঙ্কলিন, আমি জানতে পেরেছি তুই অনেকবার এই শহরটাকে হাত থেকে বাঁচিয়েছিস। তো আমি আজ এই শহরটাকে ধ্বংস করতে যাচ্ছি, আর তুই যদি আমায় আটকাতে পারিস তো আটকে দেখা। আচ্ছা আটকে দেখাবো, ঠিক আছে। এই নে, এই নে। ধর, কোত্থেকে সব চলে আসে না, এদেরকে তো এখন ডিস্ট্রয় করা আমার বা হাতের খেলা এখন। এ ভাই, এতগুলো হাতি! কি ভেবেছিস ফ্র্যাঙ্কলিন? আর শুধু আমাদের বন্ধুকে মেরে তুই কিন্তু ভুল করেছিস। কি ভেবেছিস আমরা তোকে কিছু ক্ষতি করবো না? এবার আমরা একসাথে ডিস্ট্রাকশন করবো। আচ্ছা তোদেরকে প্রথমে তো এখানে ডাকি, দাঁড়া। তো আগেরবার এলিফ্যান্টকে মারতে গিয়ে আমি নিজেই মরে গেছিলাম, এবার মজা দেখাচ্ছি এদেরকে।
এবার আসতে দাও ওদেরকে। তুই একেবারে জানিস বাদরের বাচ্চা ফ্র্যাঙ্কলিন, আমার বুঝতে পেরেছিস তো? আমাদেরকে মারতে গিয়ে তুই নিজেই মরে গেলি। বাদর বাদর। আচ্ছা বাদর, এবার তোদেরকে প্রথমত এখানে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। কি ভেবেছিস কি তোরা কি ভাবলি আমায়? হ্যাঁ, এবার তুই আমায় মারতে পারবি? ও ভাই আরেকটা আছে, একেও এদিকে ডাকি। একে তো আমার বন্ধুদেরকে মারলি, তারপর আমাকেও। এই নে, তুইও তাহলে নে, তোর বন্ধুদের সাথে তুইও উপরে চলে যা এবার। এক কোত্থেকে সব চলে আসে জানি না। তো আমার কাজ এখনও পুরো হয়নি। আবার জানতে পারলাম নাকি যে ও 5টা বুল আবার ওইখানে অ্যাটাক করেছে এলিফ্যান্টকে মারার জন্য, বোধহয় রিভেঞ্জ নিচ্ছে আমার উপর। আবার আমায় যেতে হবে আর ওই একই জায়গাতেই। এবার বাফেলোগুলোকে আসতে হবে, বা বুল যাই বলতে পারো, মহিষগুলো। ফ্র্যাঙ্কলিন, শুনলাম নাকি তুই আমার হাতি বন্ধুদেরকে মেরেছিস? হ্যাঁ মেরেছি, এবার তোদেরকেও মারবো। চলে আয় এবার তাহলে। আমায় মারতে আসবে বেটা। এই নে, এবার তুই বেঁচে আছিস, তোকে আমি এইভাবে মারবো। দাঁড়া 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 দাঁড়া।
তো গাইস ফাইনালি ওরা আমাকে তো পিটাচ্ছিল, দেখছিলে কীভাবে অর্ধেকটা পিটিয়েছে, তবু পুরোপুরি পেটাতে পারেনি। আমি শহরকে দুজনের হাত থেকে বাঁচিয়েছি, 5টা Elephant আর 5টা বুলের হাত থেকে, মানে বা বাফেলোর হাত থেকে, যাই বলবো আরও। ওফ বাবারে, কী মার মারছিল, পুরো গুঁতো মেরে মেরে পাগল করে দিচ্ছিল আমায়, গুঁতো মারছিল পুরো। ওফ, আবার শহরের গভর্নমেন্ট এখন কিসের জন্য আবার ফোন করলো? নিশ্চয়ই আবার কিছু গিফট। হ্যাঁ হ্যালো, শুনলাম নাকি তুমি শহরকে আজকে আবার বাঁচিয়েছো Elephant, 5টা Elephant আর 5টা বুলের হাত থেকে। তো তোমায় একটা আমি তো গিফট দেবোই। তো তুমি গিফট হিসাবে পাচ্ছ একটা গোল্ডেন কালারের অ্যাম্বুলেন্স টাইপের কার, সাদা, ওটা অনেক স্পিড, ওটা সাধারণ কোনো গাড়ি নয়, তুমি নিজেই দেখো। সরি, আজকে তুমি কোনো কার পাচ্ছ না, আজকে কোনো কার পাচ্ছ না, আজকে তুমি পাচ্ছ একটা বাইক, গোল্ডেন কালারের কেজিএফ বাইক। তো আমি এখন ফান ট্র্যাকে যাই, ফান ট্র্যাকে গিয়ে দেখি গোল্ডেন কালারের কেজিএফ বাইকটা কোথায়। আর যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা চ্যানেল নতুন আছে তারা চটপট সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরা লাইক এত একটু হলেও লাইক করেছো বলে আমি রিস্কগুলোকে হ্যান্ডেল করে নিতে পেরেছি, তো thank you ভিডিওটাকে লাইক করার জন্য। তো যাই হোক, ফান ট্র্যাকে আমি এখন পৌঁছে গেছি। এবার আমি কি দেখি আমার গিফটটা, আমার কেজিএফ বাইকটা কোথায় আছে দেখি। ও ভাই, এই সেই বোধহয় কেজিএফ বাইকটা। তো আমি এখন আমার বাড়ি যাই, কেননা আর কোনো আমার কাজ নেই এখন আর। আমি বরং ওল্ড হাউসে যাই। তো তাহলে ভিডিওটাও তাহলে আজ আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Till then, good bye.